তারা সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও আজকে ডিউটি করে চলেছে। আপনাদের কাছে এটাই আবেদন, যারা সাধারণ মানুষ আছেন তারা নিশ্চয়ই আমাদের দিকটাও দেখবেন। এই ঘটনাতে আমরা কি হারালাম? একজন অত্যন্ত মেধাবী, প্রতিভাবান একজন ডাক্তারকে আমরা শুধু হারালাম তাই নয়, বা একজন বাবা মা তাদের কন্যা সন্তানকে হারালো তা নয়। আপনারা সবাই জানেন যে কতটা কষ্ট সহ্য করে মৃত্যুর আগে তাকে কতটা কষ্ট পেতে হয়েছে। কিন্তু চিকিৎসক হিসাবে বা একজন চিকিৎসা বিজ্ঞানের শিক্ষানবিশ হিসাবে আমরা যেটা হারালাম সেটা হলো একটা ট্রাস্ট। আমরা যখন ডিউটি করতাম চব্বিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা, টানা আটচল্লিশ ঘন্টা, তখন আমরা দেখতাম না যে কে কোথায় শুয়ে পড়ছি, কে কোথায় রেস্ট নিচ্ছি। লেবার রুমের টেবিলে হোক, ওটি ট্রলিতে হোক, এমনকি মেঝেতে হোক, যেখানে পর্যাপ্ত পরিমাণ ডাক্তারদের রেস্ট রুম নেই, ছেলে মেয়ে নির্বিশেষে একে অন্যের গায়ে ঢলে পড়ে পাঁচ মিনিট দশ মিনিট যতটুকু সময় পেতাম আমরা হোস্টেলে যেতাম না, সেখানে রেস্ট নিতাম। আমাদের মনের মধ্যে কখনো এই জায়গাটা তৈরি হয়নি যে আমাদের সহকর্মী বা হসপিটালে যারা আমাদের সাথে আছে, এমনকি পেশেন্টের বাড়ির লোক, তারা কেউ আমাদের কোনো রকম ক্ষতি করতে পারে। পেশেন্টের সাথে ঝগড়া হয়েছে, মারপিট হয়েছে, কিন্তু কোনোভাবেই আমরা হসপিটালের মধ্যে আনসেফ ফিল করিনি, যেটা আমরা আজ করছি, আমাদের অসংখ্য কলিগরা করছে। শুধু মেয়েরা নয়, মহিলা চিকিৎসকরা নয়, পুরুষরাও করছে। আমরা ভেবেছি পেশেন্টের সাথে তার বাড়ির লোকের সাথে তর্কাতর্কি হতে পারে, কিন্তু হসপিটালটা আমার জায়গা, এখানে কেউ আমার কোনোভাবে ক্ষতি করতে পারবে না। আজকে সব থেকে বড় যে ক্ষতিটা হলো, এই বিশ্বাসটা আমাদের হারিয়ে গেল। এই বিশ্বাস যদি আমরা অর্জন করতে না পারি তাহলে চিকিৎসা বিজ্ঞানের একটা বড় ক্ষতি হবে। রোগীর পরিষেবা হয়তো আমাদের মাথায় থাকবে না, মনের মধ্যে সবসময় খুঁতখুত করবে, আমি নিজে সেফ তো। অনেক সময় এমন হয়েছে, আবার কোনো মুমূর্ষু রোগীর কল আসবে বলে আমি হোস্টেলে না গিয়ে লেবার রুমে ওয়েট করেছি, সেখানেই ঘুমিয়েছি, সেখানেই কিছুক্ষণ রেস্ট নিয়েছি। শুধু আমি একা নই, আমার এক লখনৌয়ের বন্ধু খুবই ক্লোজ, যার সাথে আজকে সকালে আলোচনা হচ্ছিল, অত দূর থেকে এসেছিল এখানে পড়তে। সে বলেছে বাড়ি থেকে এত দূরে এসেও কখনো আমি ফিল করিনি যে আমি এখানে আনসেফ। হসপিটাল হসপিটালে যখন আমি ডিউটিতে আছি, আর যতই অসুবিধে হোক, আমার সিকিউরিটি নিয়ে আমাকে কখনো ভাবতে হবে না। সেই জায়গাটা আজকে আমরা হারালাম। দেখে খুব ভালো লাগছে এই আন্দোলন, এই মানুষের ভিড়, এই যে পোস্টার লেখা, এই যে আগুন জ্বলছে, এটা কিন্তু স্বতঃস্ফূর্ত।
এটা শুধু যে একজন ডাক্তারের জন্য তাও কিন্তু নয়, আমাদের মনের মধ্যে পুরুষ হোক নারী হোক, এই যে অবহেলা, এই যে অসুরক্ষা, এটা কিন্তু আমরা সমস্ত জায়গায় অনুভব করেছি। ডাক্তার কমিউনিটি হয়ে কথা বলছি বলে এই নয় যে আমাদের ভেতরে কোনো খারাপ দিক নেই, কিন্তু আমরা সেই ডাক্তারদের হয়েই কথা বলছি যারা এখনো রোগীর চিকিৎসাটাকে সেবা বলে মনে করে এবং যারা চায় যে আমাদের যদি উপযুক্ত নিরাপত্তা থাকে, আমাদের যদি পরিকাঠামো থাকে, আমরা নিজের প্রাণ দিয়েও রোগীর জন্য চিকিৎসা করতে পারি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এরকম একটা, এটাকে তো অনুষ্ঠান বলবো না বা একটা ইভেন্ট বলবো না, একটা গণ অভ্যুত্থান বলবো। সমস্ত জায়গায়, শুধু মেদিনীপুর নয়, কলকাতা নয়, শুধু দেশে নয়, বিদেশেও অসংখ্য জায়গায় আমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদের থেকেও আমরা খবর পাচ্ছি যে এটাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবং বড় কথা যেটা, হয়তো আগামী দিনে খবর আসতে পারে যে কোনো ডাক্তার এই নৃশংস ঘটনার সাথে জড়িত, তাহলে কোনো সমস্ত ডাক্তার কমিউনিটিকে এর জন্য দায়ী করবেন না। ভালো খারাপ সমস্ত জায়গায় থাকে, লোভ লালসার মধ্যে অনেকে হয়তো এর মধ্যে জড়িয়ে পড়েছে, কিন্তু এর যদি অন্যায়ের প্রতিকার না হয়, যদি উপযুক্ত শাস্তি না হয়, যারা জড়িত তারা অন্য মানুষ হোক, সমাজের অন্য শ্রেণীর অংশ হোক, ডাক্তার হোক, তাদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তারা রাজনৈতিক দলের যত দূর সম্ভব হোক, ক্ষমতাবান হোক, তাদের যদি শাস্তি না হয়, তাহলে আমাদের এই ছোট বোনটির প্রতি আমরা সুবিচার করতে পারবো না এবং চিকিৎসা বিজ্ঞানের প্রতিও আমরা সুবিচার করতে পারবো না এবং আগামীতে মানুষের চিকিৎসা তাতেও কিন্তু অনেকটা ঘাটতি আসবে। সেই জন্য আজকে এই অনুষ্ঠানের পরেই যে আন্দোলন থেমে যাবে তা নয়, এর দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই। মেডিকেল কলেজে, সমস্ত মেডিকেল কলেজে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, আপনারা তাদের পাশে দাঁড়ান। শুধু এই ঘটনা নয়, আমাদের দিনের পর দিন কিভাবে ডিউটি করতে হয়, কোনো সুরক্ষা নেই, হসপিটালে পরিকাঠামো নেই, প্রয়োজনীয় ওষুধের অভাব, এইগুলো যদি আপনারা সোচ্চার না হন তাহলে এই ধরনের ঘটনা বারবার ঘটবে। হয়তো পেশেন্ট পার্টির আক্রোশের পরে এই ধরনের ঘটনা ঘটবে। তাই সবাইকে আরেকবার পাশে থাকার জন্য ধন্যবাদ এবং অনুরোধ, আমাদের এই আন্দোলন চলবে। মেডিকেল কলেজে আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের পাশে থাকুন এবং এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ।
ধন্যবাদ সুশোভন ঘোষকে। আমাদের একটা আমাদের কিছু কথা, আমাদের আমরা যারা প্রোগ্রামটি উদ্যোক্তা, তাদের কাছ থেকে আপনাদের সবার কাছে আমরা অনুরোধ করছি, আপনারা কেউ ভিডিও নেওয়ার জন্য বা ছবি তোলার জন্য স্টেজে উঠে আসবেন না। ভিডিও আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো, প্লিজ আপনারা স্টেজে উঠে আসবেন না। কোনো রকম কোনো সংগঠনের পক্ষ থেকে আমরা কিছুই করছি না। আপনারা আপনাদের রাজনৈতিক ব্যক্তি।